বারবার সবাইকে নোটিফিকেশান পাঠাচ্ছে অ্যাড your tax information. আমরা তো খুব ভয় পেয়ে যাচ্ছি, কি ভাবা আবার আমরা এখানে কাজ করব, কষ্ট করে ডলার জমাবো, আর আমাদেরকে ট্যাক্স দিয়ে দিতে হবে, ট্যাক্স কেটে নিয়ে নেবে আমাদের টাকা থেকে? একদম না। আমিও কিন্তু সেই রকমই ভাবতাম যে আমরা এত কষ্ট করে এখানে কাজ করছি, তারপরে কি এখান থেকে ট্যাক্স পুরো কেটে নিয়ে নেবে? আমরা যা ইনকাম করবো বা যা ডলার জমাবো সেখান থেকে সমস্ত ট্যাক্স কিন্তু নিয়ে নেবে, আমাদের ফেসবুক থেকে কেটে নেবে? একদম তাই নয়, একদম তাই নয়। তোমাদের ট্যাক্স ওই মানে ওরা দিচ্ছে, তার কারণ হলো তোমরা ঠিকঠাকভাবে হয়তো তোমাদের তোমাদের voter card, Aadhaar card, PAN card বা যেই রকম ডিটেলসে তোমাদের যা আছে, যেমন তোমাদের নাম, তোমাদের ফোন নাম্বার, তোমাদের ইমেল আইডি, তোমাদের ব্যাংক ডিটেলস, তারপরে তোমাদের ডেট অফ বার্থ, ঠিক আছে? ডেট অফ বার্থে যেন কোনো কিছু মিস্টেক না হয়, যেটা একদম পারফেক্ট আছে তোমাদের ব্যাংকে বা তোমাদের আধার কার্ডে সেই রকমই যেন একদম পারফেক্ট হয়, কেউ কিন্তু দেখতে পাবে না এই জিনিসটা, ঠিক আছে? এটা ফেসবুকের কাছেই থাকবে, কারণ তোমাদের যেহেতু ডলার ওখান থেকে পাঠাবে, তোমাদের পারফেক্ট জায়গায় পারফেক্টভাবে যাতে আসে, তাই জন্যে কিন্তু এই ট্যাক্সের এটা ওরা ফিল আপ করতে বলে। একদম পারফেক্টভাবে ফিল আপ করবে, কোনো তোমার নামের স্পেলিং যেন মিস্টেক না হয়, একদম স্পেস যেন উল্টোপাল্টা না হয়, একদম পারফেক্টভাবে করবে, ধীরে সুস্থে আস্তে ধীরে করবে। বারবার সবাই ভয় পেয়ে যাচ্ছে এই ট্যাক্স ইন মানে ইনফরমেশান বা ট্যাক্সের এটা কেন আসছে, এটা তোমাদের ঠিকঠাকভাবে হয়তো এখনও ফিল আপ করা হয়নি, কোনো কিছু মিস্টেক হয়ে আছে বা কোনো কিছু কোনো প্রবলেম আছে বা এখনও পর্যন্ত তোমরা ফিল আপ করোনি, তাই জন্যে তোমরা কিন্তু এগিয়ে যাচ্ছ। এটা থেকে ভাববে তুমি এগিয়ে যাচ্ছ, তোমার ফেসবুক তোমাকে হাতটা শক্ত করে ধরে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা ঠিকঠাকভাবে এই ট্যাক্সেরটা ভরো, এটা দিয়ে তোমাদের টাকা পয়সা কেটে নেবে না বা কোনো রকম ভয় পেতে হবে না। তোমরা ট্যাক্সের যে জায়গাটা সেখানে গিয়ে সুন্দরভাবে ফিল আপ করে ফেলো। প্রথমে তোমরা আধার কার্ড নেবে, প্যান কার্ড নেবে, তারপরে তোমরা যে ব্যাংকে যে ব্যাংকের সঙ্গে লিঙ্কটা করবে, আমাদের ফেসবুকের আইডিটা যেটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক করবে, যেখানে ফেসবুক ডলারগুলো পাঠাবে সেই ব্যাংকের ডিটেলসের বইটা নেবে, নিয়ে এই পারফেক্ট তোমাদের ডেট অফ বার্থ কী আছে, তোমাদের ফোন নাম্বার, যেই ফোন নাম্বারে তোমাদের মেলগুলো আসবে সেই ফোন নাম্বারটা দেবে, সেই সেই ফোনেরই মেল আইডিটা দেবে, ফেসবুকের মানে যে ফেসবুকে মানে ফেসবুক বলছি যেই তোমাদের ব্যাংকের যে পাসওয়ার্ড বা মানে তোমাদের যে অ্যাকাউন্টের যে অ্যাকাউন্ট নাম্বার সেটা, তারপরে তোমাদের আধার কার্ডের যে নাম্বার বা আধার কার্ডের যে ডিটেলস সমস্ত পারফেক্টভাবে দেবে। সেটাই হলো ট্যাক্সের এটা চাইছে। ভয়ের কোনো কারণ নেই, ঠিকঠাকভাবে ফিল আপ করে নাও, কোনো চিন্তা করো না, একদম পারফেক্টভাবে তোমাদের হয়ে যাবে। আর এখান থেকে টাকা পয়সা কিছু কেটে নেবে না, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে?
তোমাদের যাদের এই ভয়টা ছিল তাই নিয়ে প্রচুর মানুষ ইনবক্স করছো, ইনবক্স ভরিয়ে ফেলছো, এটা নতুন আসছে। বারবার বলছি দু হাজার পঁচিশে কিন্তু দারুণ আপডেট চলে আসে ফেসবুক থেকে, প্রচুর কাজ চলছে, তোমরা জানো আজকে এটা কালকে সেটা, আজকে রিপ্লাই কমেন্ট করতে পারছো না, কালকে লাইভে এসে কমেন্ট দেখতে পাচ্ছ না, পরশু দিন লাইভে কমেন্ট করতে পারছো না, তারপরের দিন কি করছো, সবার এক একটা যে ফেসবুক বন্ধ হয়ে গেছে এই সেই চলে আসছে, নানান তাল একটা সমস্যা চলছে। হ্যাঁ, ফেসবুকে কাজ চলছে, নতুনভাবে তৈরি হচ্ছে ফেসবুক নতুন রকমভাবে, তাই সুন্দরভাবে উদ্যোগ নিয়ে কাজ করো, এগিয়ে যাবে। দু হাজার পঁচিশে দারুণ দারুণ আপডেট আসবে, সুন্দর আছে, ভালো আছে, শক্ত আছে, আমাদের এগিয়ে চলা শক্ত হয়ে যাবে বা আবার অনেক কিছুতে আমরা সহজ হয়ে যাবে, সমস্ত রকম চলে আসছে। তাই সুন্দরভাবেই কাজ করো, কোনো চিন্তা করো না। ট্যাক্স ইনফরমেশান যা যা চাইছে, যা যা ডিটেলস চাইছে বা সমস্ত ব্যাঙ্ক ডিটেলস ঠিক আছে কিনা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে যে কীভাবে ব্যাঙ্ক ডিটেলস কোথায় কী আছে দেখে নিয়ে ঠিক করে নাও, ঠিক আছে? যদি হেল্পফুল লাগে বা এই ভিডিওটা অবশ্যই এখনও পর্যন্ত যদি এরকম কিছু না এসে থাকে সেভ করে রেখে দাও, পরবর্তীতে অবশ্যই চলে আসবে, তখন কিন্তু এই ভিডিওটা খুঁজে পাবে না। তাই শেয়ার না করতে পারো, সেভ করে রেখে দাও, পরবর্তীতে কাজে আসবে। ধন্যবাদ সবাইকে, যদি হেল্পফুল হয় শেয়ার করে দিও।